৩০ বছরের মধ্যে পৃথিবী ছাড়ার চেষ্টা করুন, না হলেই বিপদ। ফের একবার সতর্কবার্তা দিলেন বিশিষ্ট বিজ্ঞানী স্টিফেন হকিং। স্টারমাস ফেস্টিভ্যালের বক্তব্য রাখতে গিয়ে আরও একবার সতর্ক করেন তিনি। বলেন, যেভাবে জনসংখ্যা বাড়ছে তাতে শীঘ্রই বসবাসের জায়গার অভাব হবে। স্টিফেন হকিংয়ের বক্তব্য অনুযায়ী ব্ল্যাক হোল, সুপারনোভা, সোলার রেডিয়েশনের প্রভাবে পৃথিবীতে মানুষের বসবাস অসম্ভব হয়ে উঠবে। তিনি আরও বলেন, পৃথিবী থেকে বেঁচে থাকার রসদ কমে যাচ্ছে হু হু করে, ফলে মানুষের পক্ষে এখানে থাকা ক্রমশ কঠিন হয়ে পড়েছে। তার কথায়, আমরা পৃথিবীকে জলবায়ু পরিবর্তনের মতো ধ্বংসাত্মক উপহার দিচ্ছি, যার ফলে বাড়ছে তাপমাত্রা, গলে যাচ্ছে বরফ, গাছ কাটা পড়ছে আর একের পর এক প্রজাতি অবলুপ্ত হয়ে যাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। পৃথিবী ধ্বংস হওয়ার এতগুলি কারণ রয়েছে যে কোনো ইতিবাচক দিক খুঁজে পাচ্ছেন না হকিং। প্রত্যেকটা কারণই আকারে খুব বড় ও ভয়ঙ্কর বলে মনে করছেন তিনি। কোনোটাকেই ছোট করে দেখা যাবে না। এর থেকে মুক্তি পেতে গেলে বিশ্বের সব মানুষকে একজোট হতে হবে বলে উল্লেখ করেন তিনি। কারণ তিনি মনে করেন বর্তমান প্রযুক্তিতে এখনোই অন্য কোনো গ্রহে বসতি স্থাপন করা সম্ভব নয়।